আজকে সকাল থেকেই ছিল চমলক্ষ বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝে আমি আজকে কী কী খেলাম এবং কী কী করলাম পুরোটাই আজকে এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমাদেরকে আবারও ডেঞ্জারাস ইটিং শোতে স্বাগতম। আমি নিয়ে আসলাম এনাদার তোমাদের জন্য একটি ভিডিও। তো আজকে আমি দুপুরবেলা কী কী খেলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দুপুরে মা সকালবেলা তার ক্ষেত থেকে তাজা তাজা শাকগুলো তুলে এনেছিল এবং তুলে এনে এগুলো ভাজি করেছিল। গাইস, তাজা তাজা মাঠ থেকে তুলে আনা এই শাকসবজি যে কতটা মজা তা তোমরা নিজ হাতে না খেলে তোমরা বুঝতে পারবে না। আর মায়ের হাতে যে কোনো রান্না সব কিছু কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে ভাতগুলো দিয়ে শাকগুলো মাখতে লাগলাম এবং অবশ্যই খেয়ে নিলাম। তারপর বাকি ভাতের সাথে আমি গাইস আমি নিয়ে নিলাম এখানে এই যে আজকে চিকেন কষা করেছে এবং এই চিকেন কষা দিয়ে আমি ভাত খেতে শুরু করলাম। গাইস, দেশি মুরগি এবং দেশি মানে কিছু যদি খাওয়া হয় সেগুলোর সাথে অন্য কিছু কোনো তুলনায় হয় না। গাইস, আমরা দেখা যায় কোরবানির ঈদে আমরা বিভিন্ন ধরনের ছাগল এবং গরু খেয়ে থাকি, কিন্তু সেগুলো খেতে খেতে একসময় কিন্তু অভুক্ত চলে আসে। তো সেটা যদি তোমাদের চিকেন যদি হয় এবং দেশি মুরগি যদি হয় সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা জানি মুরগির মধ্যে দেশি মুরগিটা খুবই সবার পছন্দ এবং এটা খেতে খুবই দারুণ গাইস। আর এই মুরগিটা খুবই মানে একটু বয়স্ক ছিল, তার জন্য একটু খুবই টাইট ছিল। যাই হোক, রান্না বান্না করে এটাকে প্রসেসিং করে খুবই ভালোভাবে রান্না করেছে আমার মা। তো খেতে খুবই দারুণ লাগছিল গাইস। আমি তোমাদের যদি না খেয়ে তাহলে অবশ্যই বুঝতে পারতাম না গাইস। যাই হোক, এই ভাতগুলোর সাথে আমি গাইস তারপর আমি নিয়ে নিয়েছিলাম ডাল। আমার যে কোনো ধরনের মাংসের সাথে অবশ্যই ডাল খেতে হবে, আমার ডাল না খেলে একদমই ভালো লাগে না গাইস। তো তোমরা মাংসের সাথে কে কে ডাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি সবসময় ডাল খেলে অবশ্যই আমি প্লেট ভর্তি ডাল নেই এবং এটা খেতে খুবই আমার মজা লাগে গাইস। তোমাদের কাছে এই ডাল খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে।